শান্তিপুর গ্রামে আজকাল অদ্ভুত ঘটনা ঘটছে। কেউ কেউ বলছে পুরনো বটগাছের তলায় নাকি এক ব্রাহ্মদৈত্য ঘুরে বেড়াচ্ছে।
রাত করে ফিরিস না শিবু, বট গাছটার ধারে কেউ যায় না আজকাল।
আরে মা, মা আমি তো কলেজের ছেলেপুলে, আমি আমি ভূতে বিশ্বাস করি না। দেখ, আমি আমি কিন্তু এইসব বিশ্বাস করি না। আমি ভূত টুত এইসব কিছু একদম বিশ্বাস করি না। তোরা, আমি তোদের সঙ্গে চ্যালেঞ্জ করছি, আমি ওই বট গাছের কাছে যাব আর গিয়ে দেখব যে কি আছে। হ্যাঁ, ভূত যত সব। কে কে এলো? কে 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 আপনি? আমি ব্রহ্মদৈত্য। এক সময় পণ্ডিত ছিলাম, আমাকে ঠকিয়ে মারলো গ্রামের লোকেরা। এখন আমি অভিশাপ হয়ে ফিরে এখান থেকে তুই পালিয়ে যা, যা শিগগিরই বল।
এসেছি।
শিবু ভয়ে জ্বর নিয়ে বাড়ি ফেরে আর তার মুখ সাদা, কিছু বলছে না।
কি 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 হয়েছে? কে তোর এই অবস্থা করলো?
বটগাছ দৈত্য সে সে ফিরে এসেছে, ব্রহ্মদৈত্য।
পুরোহিত মশাই, বট গাছের ওই ভূতের একটা বিহিত।
আরে দাঁড়ান দাঁড়ান, তাকে না, তাকে ওই সম্মান দিয়ে তার যদি শ্রাদ্ধ করা যায় তাহলে তাহলে নিশ্চয়ই সে শান্তি পাবে, বুঝলেন? শ্রাদ্ধ অনুষ্ঠান। ভোরবেলা গ্রামবাসীরা সবাই মিলে বটগাছের নিচে পুজো করে, ব্রাহ্মদৈত্যের জন্য শ্রাদ্ধ করে। আকাশে হঠাৎ বিদ্যুৎ চমকায়, হঠাৎ সব শান্ত। এই কি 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 হচ্ছে?
অবশেষে আমি মুক্তি পেলাম।
শান্তিপুর আবার শান্ত।